নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদেরই সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। বুধ হল সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। ভারতীয় জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের অধিপতি হল বুধ। তৃতীয় ভাব হল মিথুন রাশি এবং ষষ্ঠ ভাব হল কন্যা রাশি। এই দুটি ভাবেরই অধিপতি হল বুধ। পৃথিবী তত্ত্বের রাশি কন্যা রাশিতেই বুধ তুঙ্গস্থ হয়। এই বুধ হল বুদ্ধির কারক গ্রহ। বিজ্ঞান, অঙ্ক এবং হিসাবশাস্ত্র এই সকল বিষয়ের কারক গ্রহ হল বুধ। ব্যবসায়িক বুদ্ধির কারক গ্রহ হল বুধ। যোগাযোগ ব্যবস্থার কারক গ্রহ হল বুধ। কথাবার্তার কারক গ্রহ হল বুধ। আমাদের শরীরের নার্ভাস সিস্টেমের কারক গ্রহ হল বুধ। মার্কেটিং এই সাবজেক্টেরও কারক গ্রহ হল বুধ। বই বা পুস্তকেরও কারক গ্রহ হল বুধ। সুতরাং যারা পড়াশোনা করে ছাত্রছাত্রী, তাদের জন্য বুধ একটি ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। যারা পুস্তক নিয়ে ব্যবসা করে, প্রকাশনা ব্যবসার সঙ্গে যুক্ত পুস্তক ব্যবসায়ী, তাদের জন্যও কিন্তু বুধ একটা ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। যে সকল ব্যক্তি ওকালতির সঙ্গে যুক্ত, তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট প্ল্যানেট হলো বুধ। যে সকল ব্যক্তি সংবাদপত্রের সঙ্গে যুক্ত, তাদেরও ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট হলো বুধ। তথ্য বিভাগ, মার্কেটিং, প্রিন্টিং, পাবলিশিং এই সকল বিষয়ের কারক গ্রহ হলো বুধ। সুতরাং দর্শক বন্ধু, বুঝতে পারছেন বুধ একটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট, একটা গ্রহ ভারতীয় জ্যোতিষশাস্ত্রে। এই বুধ যদি কারোর জন্মছকে, জন্মকুণ্ডলিতে পীড়িত অবস্থায় থাকে, দুর্বল অবস্থায় থাকে, তাহলে কিন্তু তারা এই গ্রহের যে কারকতা অনুযায়ী কিন্তু ফল পাবে না। বিশেষত যারা ছাত্রছাত্রী, বিশেষত যারা ব্যবসা করছেন, তারা কিন্তু একদমই সুফল পাবেন না। তাছাড়াও বুধ হলো ডকুমেন্টের কারক গ্রহ। যদি বুধ কারোর জন্মছকে দুর্বল থাকে এবং তারা জমি কিনতে যাচ্ছেন, বাড়ি করতে যাচ্ছেন, তার জন্য যে ডকুমেন্টস বা এগ্রিমেন্টস তৈরি হবে, সেখানে দেখবেন পরবর্তীকালে কোনো না কোনো ভুল থেকে যাবে এবং তার জন্য কিন্তু ভবিষ্যতে সেই জাতক বা জাতিকাকে খুব পস্তাতে হতে পারে।
সুতরাং এ হেন বুধ যদি দুর্বল বা পীড়িত থাকে, তার প্রতিকার কি? ভারতীয় জ্যোতিষশাস্ত্রে এর সুন্দর প্রতিকারের কথা উল্লেখ আছে। এই প্রতিকারগুলো করতে পারলে আপনারা কিন্তু দুর্দান্ত সুফল পেতে পারেন। আসুন দেখে নিই সেই প্রতিকারগুলো কি কি। বুধবার বুধবার মদ, মাংস, আমিষ খাওয়া বর্জন করুন। ধর্মীয় প্রতিষ্ঠানে দান করুন। 5টি তুলসী পাতা প্রতিদিন নিয়মিতভাবে সকালবেলা চিবিয়ে খেয়ে নিন। শ্বাসকষ্ট যে সকল রুগীদের হয় তাদেরকে ওষুধ দান করুন। ওং ঐং স্ত্রিং শ্রীং বুধায় নমঃ এই মন্ত্র প্রতিদিন পাঠ করুন। দশমহাবিদ্যার এক মহাবিদ্যা দেবী মা ত্রিপুরা সুন্দরী পূজা করুন। তার যে মন্ত্র প্রতিদিন জপ করুন। ত্রিপুরা সুন্দরী দেবীর কবচ ধারণ করুন। মূল হিসেবে বৃদ্ধধারক মূল সবুজ সুতোয় বেঁধে ডান হাতে ধারণ করতে পারেন। রত্ন হিসেবে পান্না ধারণ করতে পারেন, তবে অবশ্যই সোনায় ধারণ করবেন, কারণ সোনা হলো বুধের ধাতু। বালক বা বালিকাদের ভোজন করান এবং ভোজনের শেষে তাদেরকে কিছু উপহার দিন। কাঁসার পাত্রে যদি আপনি ভোজন করেন তাহলে এই দুর্বল বুধের থেকে সুফল পেতে পারেন। সবুজ রং বেশি করে ব্যবহার করুন। একটি বোতলে গঙ্গাজল ভরে তা একটি চাষযোগ্য জমিতে গিয়ে পুঁতে দিন, দুর্দান্ত ফল পাবেন। কেশরের তিলক করে প্রতিদিন কপালে লাগান, বা তিলক লাগাতে না পারলে কেশরের জলে স্নান করুন। এই সকল প্রতিকারগুলো আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা দুর্দান্ত সুফল পেতে পারেন। ধন্যবাদ বন্ধুগণ।